নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কওমিন ফাবালা কাইমান ফাতাওয়াজ্জা ওয়া মাসা আলান নাসিয়া।
রাইট,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা এলাকার ময়লা স্থানে আসলেন এবং সেখানে তিনি দাঁড়িয়ে প্রস্রাব করলেন এবং এরপরে উজু করে তিনি তার যাবতীয় কার্যক্রম এমনকি মাথা তিনি মাসা করলেন। আবার আরেকটাতেই আছে, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মান হাদ্দাসাকুম আন্না মুহাম্মাদান বালা কাইমান ফালা তুসাদ্দিকু। যদি কেউ তোমাদের কাছে হাদিস বর্ণনা করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, তাহলে তোমরা সেই হাদিসকে কখনো মানবে না, ওই হাদিসকে কখনো সমর্থন করবে না।
গ্রহণযোগ্য নয়।
যে এই দুইটা হাদিসের মধ্যে আপনি সমন্বয় করবেন কিভাবে? একটা হাদিসের মধ্যে স্পষ্ট হযরত মুগিরা ইবনে শুবা তার হাদিসের মধ্যে এসেছে যে রসুল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, আর মা আয়েশা বলছেন যে যদি কেউ এই হাদিস বর্ণনা করে তাহলে সে মিথ্যুক, তার এই হাদিস তোমরা কখনো গ্রহণ করবে না। এখন আপনি দুটোর মধ্যে কিভাবে সমন্বয় দেবেন, করবেন কিভাবে?
অর্থাৎ ওই জায়গাটা এমন ছিল যে বসে পেশাব করার মতো কোনো অবস্থা ছিল না বিধায় আল্লাহ রসুল এটা জি
যে না, ওটা হ্যাঁ, এই তো একটা কারণ আপনি বললেন। আরেকটা কারণ হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় মা বাজার একটা রোগ ছিল এবং যে রোগের কারণে তিনি পা ভেঙে বসার মতো তার শক্তি ছিল না, অবস্থা ছিল না।
রোগ ছিল, অবস্থা তার ছিল না,
তো পা ভেঙে না বসার কারণে এখন কি করবে? এটাও উম্মতের জন্য কিন্তু এটাও একটা রহমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যক্রমগুলো আমাদের জীবনকে সহজ করে দিয়েছে।
বাধ্য হয়ে তিনি এটা করেছিলেন। জি জি,
আমাদের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা বসে কিন্তু এই ধরনের পেশাব করা তাদের রোগের কারণে অসুস্থ, তো কাজে পারছে না।
করতে পারে না,
তো সেক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন একটা রোগ আসলো যে রোগের কারণে রসুল এটা করেছেন, কিন্তু সেটা করেছেন কোথায়? বাইরে, এবং হয়তো একবার মাত্র। তো ওই একবারের উপর ভিত্তি করে যদি সবটাকেই সারা জীবনে চালায় দেওয়া যায়, তাহলে এটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়মি আমলের পর্যায়ে হলো না।
একবার মাত্র।